আমরা কি ভয় পাবো? আমরা কি ভয় পাবো?
Hey, hey, I've seen this one. I've seen this one. This is a classic.
আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাই?
প্রতিশ্রুতি নয়, প্রতিশ্রুতি নয়, শুধুমাত্র প্রতিশ্রুতি নয়, আমরা পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য নজির স্থাপন করতে যাচ্ছে আগামী ডাকসু নির্বাচন কেন্দ্রিক ইনশাআল্লাহ। প্রতিশ্রুতি নয়।
আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের
আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের
এটা না, যখন আমরা শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন, যখন বলবো আমরা শপথ করছি যে। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী,
আজ আমরা
শত বছরের ঐতিহ্যবাহী।
আমি প্রথম দিন
রাত পোহালেই ডাকসু নির্বাচন, কে জিতবে চেয়ার, কে হবে আগামী দিনের ভিপি? এই চেয়ারের জন্য যুদ্ধ করতেছে, লড়াই করতেছে ছাত্রদলের আবিদ এবং গুপ্ত সংগঠনের আর কয়েকজন। তো আগামীকালকে সকালে নির্বাচন, দেখা যাক নতুন ভিপি হিসাবে কে আসে।
আমরা শপথ করছি যে যেভাবে আমরা বিগত দেড় দশকে ফ্যাসিবাদী শাসন আমলে চূড়ান্ত লড়াইয়ে 2024-এর জুলাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম, যেভাবে আমাদের অগ্রজেরা 1990-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে আমাদের পূর্বসূরীরা বায়ান্নের ভাষা আন্দোলন, 47-এর দেশভাগ আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ আবারও কোনো কালো শক্তির দ্বারা অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
এই যে হচ্ছে,
শিবিরের
সামনে নির্বাচনের পরে এরা এটা থেকে লেজ গুটিয়ে পাকিস্তানে পালিয়ে যাবে।
কি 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 কি? আরেকবার বলুন, কি?
আমরা এই দেশের মাটিতে আর কোনো পাকিস্তান কায়েম হতে দিব না, কোনো রাজাকারের বাচ্চাকে এস্টাবলিশ হতে দিব না, কোনো শিবিরের বাচ্চাকে এই দেশে রাজনীতি করতে দিব না।
বলেন কি?